চট্টগ্রামের বাঁশখালী উপজেলার কালীপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের ফকিরপাড়ার টু লস্করপাড়া সড়ক দীর্ঘদিন যাবৎ সংস্কারের অভাবে বেহাল দশায় পরিণত হয়ে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে স্কুল, কলেজ, মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী সহ স্থানীয় জনসাধারণকে। অথচ জনগুরুত্বপূর্ণ এই সড়কটি দিয়ে স্কুল, কলেজ, মাদ্রাসায় পড়ুয়া শিক্ষার্থী সহ প্রায় তিন শত থেকে চার শত পরিবারের মানুষ যাতায়াতের একমাত্র সড়ক। সরেজমিনে গিয়ে দেখা যায়, সড়কটি বেশ কয়েক বছর আগে ফকিরপাড়ার পশ্চিম অংশ থেকে লস্করপাড়া পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার সড়কটি ইট সলিং করা হয়। দীর্ঘদিনের করা ইট সলিং সড়কটিতে কালভার্ট না থাকায় বর্ষার মৌসুমে পূর্ব দিকের পানি সড়ক ডিঙিয়ে পড়ার কারণে সড়কের মাঝে মাঝে ইট সোলিং উঠে গিয়ে খানাখন্দ সহ বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। এতে স্কুল পড়ুয়া শিক্ষার্থী সহ স্থানীয় জনসাধারণের যাতায়াতে প্রতিদিন চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। সামান্য বৃষ্টি হলেই এই রাস্তা দিয়ে চলাচল করা একেবারেই অনুপযোগী হয়ে পড়ে।
আমরা অনেক কষ্ট, দুই পাশে দিয়ে একটা রাস্তাও ভালো নয়। কোনো একটা রোগী নিতে গেলেও অনেক অনেক কষ্ট করে কোলে করে মেইন রাস্তা নিতে হয়, তারপর গাড়ি হওয়া যায়।
এখানে তিনশো চারশো পরিবার আছে, আর অনেক ছাত্রছাত্রী কলেজে যায় আসা করে, মেডিকেলও হন লুগি তাড়াতাড়ি নিতে পারে না, কিন্তু কারণ একটা গাড়ি আনতে পারে না, প্রায় দেড় কিলোমিটার রাস্তা হবে।
সেজন্য অনেক কষ্ট করে হেঁটে হেঁটে আসতে হয়। অনেকের অসুস্থ অবস্থায় এখান থেকে গাড়ি আসে না।
স্থানীয়রা বলেন, প্রতিদিন এই সড়ক দিয়েই শতাধিক শিক্ষার্থী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াত করে। তাদের চলতে খুবই সমস্যা হয়। প্রায় সময় গাড়ির দুর্ঘটনা ঘটে এই সড়কটিতে। অসুস্থ কোনো ব্যক্তিকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। তাই অনেক ভোগান্তি নিয়ে আমাদের এই রাস্তা যাতায়াত করতে হয়।
আজ তিন চার বছর লতি বেশি কষ্ট আছে, আর পাহাড়ত পানি লই ডলাই বারবার ডুবি যায় গই, ভাঙি যায় গই।
আর এটা তিনশো পরিবার আছে, আর এই লোড তো এরা বেশি আছে, দু তিন বছর বেশি হর্ষ আছে। স্কুলের ছাত্র ছাত্রী যাই।
যারা জনপ্রতিনিধি আছে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছে, এই রাস্তাটা যেন সুদৃষ্টিতে দেখে।
মেম্বার চেয়ারম্যান যেভাবে যে এই রাস্তার মধ্যে দৃষ্টি দিবে, একটু একটা কালভার্ট আমাদের রাস্তাটা চলাচলের উপযোগী করার মতো আমরা দাবি জানাচ্ছি এলাকাবাসী সবাই।
Dainik Azadi news desk.